গতকাল মানে একত্রিশে ডিসেম্বরের যে ব্লগটা ছিল না, সেটার হচ্ছে দ্বিতীয় অংশ এটা। ঠিক এখানে কিন্তু আমি গতকালকের ব্লগটা শেষ করলাম আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। একটু আগে বাইরে গেছিলাম, সেখান থেকে আসলাম, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর আমি এখন হচ্ছে বিকাল সোয়া চারটা বাজে বোধ হয় এখন। তো আমি এখন ছাদে যাব তো একটু পরে, তো ভাবলাম যে চা বানাই। তো এখন চা বানাতে যাব। আর বিকেল থেকে একেবারে রাত বারোটা পর্যন্ত, বারোটা না বারোটার পর পর্যন্ত আর কি দু হাজার পঁচিশ সালকে কিভাবে আমরা সবাই মিলে স্বাগত জানালাম, সবাই মিলে একসাথে একটু আনন্দ করলাম, সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। মুড়ি বানানো ভাবি, আজকে ভারী ঠান্ডা। সুতপাকে সবাই খুঁজে, সুতো বুঝছো সুতপা, এই সুতপা তোমাকে সবাই খুঁজে, সুতপা দিদি
লবণ বেশি আনতে, লবণ।
হ্যাঁ, শুধু
কই, সুতপা দিদি কই।
আগে তো বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খায়েন না, লবণ বেশি হয়েছে।
ঠিক কথা বলছো, অনেক লবণ। প্রেশারের মানুষ খাইলে অবস্থা খারাপ, কাঁচা লবণ তারও।
হুম হুম,
কাঁচা নয়, ছিলাটাতে লবণ।
আবার অনেকে
কাঁচা না।
এখানে না আমি নাহার সুতপার শ্রেয়ান বের হয়েছি, আমরা একটা কেক কিনবো আর কি, বারোটার সময় একটু খাবো দাবো ছাদে। আর হচ্ছে সুতপা চকলেট আর চিপস কিনবে, এই জন্য চারজন বের হয়েছি। বাবারে চলো, ওই বাইরে এত ঠান্ডা নাই তো এখন, আবার বাতাস কম তো। চলো। আচ্ছা, টু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা না আর একটু ডাবল ইয়ে করে, হ্যাঁ আর একটু ইয়ে করে দেন তাহলে ভালো হবে। অন্য কালার দিয়ে আরেকটা লাইন দিলে ভালো হতো না?
অন্য কি কালার দেবো? গ্রিন।
এটার সাথে সাদা কোনটা ভালো? এখানে চিপস, চকলেট আর হচ্ছে ইয়ে কেনা হচ্ছে এই বেলুন। শ্রেয়ান আসছে আজকে কিনতে না?
আমাকে ডম চিপস নিয়ে তো।
সুতপা শ্রেয়ান সবাই কেনাকাটা চলো হয়ে গেছে আমাদের শেষ। ও বাবা, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। পৌঁছায় একটা মেসেজ করে দিও। হ্যাঁ, অরণ্য যাচ্ছে হচ্ছে আজকে সিমরানের ফ্রেন্ডের বাসায় বারবিকিউ, তো সিমরান চলে গেছে আগে, বিকালেই চলে গেছে, এখন আটটা বাজে, অরণ্য এখন যাচ্ছে। বাবা ফিয়ামানিল্লাহ। হ্যাঁ, এই যে দেখো দেখা যাচ্ছে এই হসপিটালটাতে না প্রতি বছর থার্টি ফার্স্টের রাতে কর্মচারীদের নিয়ে বোধহয় কোনো অনুষ্ঠান হয়, লটারি টটারি টাইপের কিছু হয়, খাওয়া দাওয়া হয়। একটু পরে লটারিতে যার নাম উঠে হা করে চিৎকার দিয়ে উঠে, বুঝছো?
যাবো সব। তো এটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের শেষ ডিনার একসাথে। ডিনার টেবিলটা কি ভাল লাগতেছে না বলো? এই যে ওখানে সব ভাইরা আর ওখানে হচ্ছে ভাবিরা। কই কেক কই? কেকটাও তো সুন্দর, দারুণ সুন্দর।
হ্যাঁ, ভালো আছেন আন্টি?
কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আন্টি?
হ্যাঁ ভালো, অনেক দিন পরে।
অনেকদিন পর দেখা হলো। তোমাকে তো দেখি না।
এই ইয়ে কেকটা সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এটা র্যাবের ডিজে গিফট করছে।
এই যে র্যাবের ডিজি গিফট করছে আমাদের ইয়েকে, এই লিথিকে।
র্যাব লেখা দেখে আমি আবার ভাবছি ওরা র্যাবের ডিজে হচ্ছে
আমরাও কেক নিয়ে আসছি ভাবি, নাহার আর আমি গিয়ে একটু আগে।
ও, আমি পিঠা নিয়ে আসলাম।
ভালো হয়েছে, অসুবিধা নাই। তো এই যে আমাদের এখন ডিনার মোবারক হবে, লাস্ট ডিনার না ভাবি?
হ্যাঁ, দুই হাজার চব্বিশ
দুই হাজার চব্বিশ সালের মাস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
না, তোমার আঙ্কেল এলোমেলো করে।
তোমাকে বলি নাই।
হ্যাঁ, ওই যে এখন
হ্যাঁ।
আরবি, তুমি এবার থেকে এত সুন্দর করে নিজে খাও, এবার থেকে বাসায় বাসায় কি খাওয়া দাও আরবিকে? না, আরবি তো এখন বড় হয়ে গেছে। ধরো কি সুন্দর গুছায় গুছায় খাচ্ছে, পিয়ানো খাচ্ছে।
তোমাকে এখন খালি ডিমটা দিব।
আচ্ছা, ভয় পেও না, পড়লে পড়বে, সমস্যা নাই বাবা। ছোট মানুষ তো তুমি পড়বে, সমস্যা নাই, তুমি খাও।
আজকে খাওয়ার জন্য আজকে খাওয়া বন্ধ রাখছেন?
আল্লাহ, আজকে তো সায়ানও খেয়ে ফেলছে দেখি, ঘটনা কি?
না, সেটা বলছি।
এই আজকে কি এখনো ওখানে?
না, আজকে খাওয়া আছে দেখে এখন কম খাচ্ছে।
যা শুনলাম তো, তো ওর স্কুল কি বন্ধ?
আর হয়ে গেছে।
তাহলে
রিস্কুট মনে করবেন না, খালি ফুড মনে করবেন, আগে কোনো আর বার্তা লাগাবেন না। না, এখন এই জিনিস না।
ও বরফি করে না, না?
সবাই এসে যায়।
খাওয়া শেষ তোমার? মুখটা মুছো টিস্যু দিয়ে।
ও, লাইট জ্বলছে জুতোতে, জুতোতে লাইট জ্বলছে।
ব্যাস, শেষ।
ষোলো তারিখ, সেই জন্য তো এখনো তো শীত পড়ে না।
এখানে রসগোল্লা, পাটিসাপটা, চুষি পিঠা, কমলা।
আমার তো কেন যেন মনে হয় ঢাকায় আঠারো কোটি মানুষ আছে। আপনি আদম শুমারি করেন। এই যে ইউনূস যে বলছে না সতেরো বছর থেকে ইয়া বোটা,
ওর কদমে গল্প চলতেছে, একদিকে জেন্টস আর একদিকে হচ্ছে মানে একদিকে মেল পার্টি ফিমেল পার্টি, আরেকদিকে বাচ্চা পার্টি। আমাদের দুই হাজার পঁচিশ সালকে বরণ করার জন্য আমরা রেডি। এই যে ডিনার করে আমরা ছাদে চলে আসছি, সবাই এখনো আসে নাই। জায়গাটাকে একটু ভাই সুন্দর করে ঠিকঠাক করলো। এই যে এখানে
আর যাও তুমি ডিম খেয়ে তাহলে
তো বারোটা বাজতে বোধহয় আর দু এক মিনিট বাকি।
কাছেই আছে।
তো আমাদের এই যে স্বপ্নবিলাস অ্যাপার্টমেন্টের দুই হাজার পঁচিশ সালকে বরণ করার জন্য আমরা সবাই রেডি।
কে ফুটেল এত কাছে বললাম, এত কাছে কে ফুটালো? হ্যাপি নিউ ইয়ার বললাম, এখন তোমাকে ঘুরতেছি।
তো এখানে দুই হাজার পঁচিশ সাল, আর এখানে এই যে চিপস, কেক, তারপরে হচ্ছে চকলেট, সাথে আমরা সবাই এই যে হ্যাঁ ডিনার টিনার করে এখন আমরা উপরে উঠলাম।
Wait wait wait.
এবার এই ফায়ার ওয়ার্ক সব আসছে, ভালোই আসছে।
না এখানে হ্যাঁ
ভাই লেজার মারতেছে। হ্যাঁ।
কে মারতেছে তা তো জানি না।
আর তো
Happy new year. হ্যাঁ আবুল ভাই, কেক কাটেন, কেক কাটেন।
Happy new year, happy new year, happy new year ভাবি, হ্যাপি নিউ ইয়ার।
কেন তোমরা
হ্যাঁ বাবা, হ্যাঁ আপনি ধরেন, আমরা সবাই আপনার হাত ধরি। হ্যাঁ হ্যাঁ এই এবার দাঁড়া দাঁড়ান ভাই, একটা ভাই ভাই আপনারা যা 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 যা, এই যাও তুমি যাও বাবা যাও, হ্যাঁ কেক কাটো। তো আমরা আজকে এভাবে করেই দুই হাজার পঁচিশ সালকে বরণ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্লিজ দাও।
এই ইয়া হাসান ওইটা পাই না তো, কই কেক কই?
কটা ক্যামেরা চালাচ্ছিস?
ইয়া
রেডি। এই ছাড়ো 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 ছাড়ো।
কোলাকুলি করি এই তো।
দূরে যাও, দূরে যাও, দূরে যাও।
হ্যাঁ নেন ভাই, ভাই
একদিক থেকে এক একজন।
ভাবি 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 আসেন, ভাবি আসেন। এই তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। এই।
সবাই একসাথে হ্যাপি নিউ ইয়ার। এই আয়নার আম্মা, এই আসেন ভাবি আসেন।
শীত কম লাগবে।
ইনশাআল্লাহ আমরা যেন এরকম প্রতি বছরই এইভাবে করে সবাই সবাই সাথে থাকতে পারি, তাই না ভাবি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খাবে? আরে কোন কেক খাবে? কোন কেক খাবে? হ্যাঁ হ্যাঁ আছে আছে।
Yes.
ওদিকে যান, ওদিকে যান।